জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, আজকে আর রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। 12ই আষাঢ় 27শে জুন শুক্রবার দিন শুরু হচ্ছে রথযাত্রা। শ্রী শ্রী জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রা উৎসব পালিত হবে। কথিত আছে, জগন্নাথ দেবের রথের দড়ি স্পর্শ করলে এবং রথে বসা প্রভু জগন্নাথ দেবের মূর্তি দর্শন করলে মানুষকে আর জন্ম মৃত্যুর কষ্ট করতে হয় না। তাই তো মুক্তি লাভের আশা প্রতি বছর রথের সময় ক্ষেত্র পরিধামে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ আসে। রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের বড় ভাই ভগবান বলরাম এবং বোন সুভদ্রা দেবী রথে চেপে মাসির বাড়ি যান। কিন্তু কেন যান মাসির বাড়িতে, আর মাসি বা কে, এ কথা জানতে গেলে আমাদের কিছু সময় এই ভিডিওতে থেকে যেতে হবে। পূর্বে উড়িষ্যার নাম ছিল মালব দেশ এবং সেই দেশের রাজা ছিল বিষ্ণু ভক্ত ইন্দ্রদ্যুম্ন। ভগবান কৃষ্ণ তার ভক্ত রাজাকে স্বপ্নে দেখা দিয়ে বললে, তুমি আমার মূর্তি প্রতিষ্ঠা করে নিয়মিতভাবে সেবা পুজো করো। ভগবানের আদেশে রাজা মন্দির নির্মাণ করিয়ে মন্দির প্রতিষ্ঠা করতে উদ্যোগী হলে। ইতিমধ্যে রাজা ইন্দ্রদ্যুম্নের কানে এসেছিল বিষ্ণু বিগ্রহের নির্মাণের কথা, কিন্তু কারো জানা ছিল না এই নির্মাণ কে করবে, কোথায় পাওয়া যাবে। রাজা তাই একটি নিষ্ঠাবান ব্রাহ্মণকে দেশে দেশে পাঠিয়েছিলেন নির্মাণের খোঁজে, কিন্তু কপাল মন্দ, সবাই বিফল মনোরথ হয়ে ফিরে এলো। কিন্তু একজন ব্রাহ্মণ ফিরলেন না, তার নাম বিদ্যাবতী। বিদ্যাবতী একা একা পথ চলতে গিয়ে পথ হারিয়ে ফেললেন। ঘটনাচক্রে সেই সময় শবর রাজা বিশ্ববসুর কন্যা ললিতা, তিনি পথভ্রষ্ট বিদ্যাবতীকে জঙ্গল থেকে উদ্ধার করলেন। রাজকন্যা ললিতা ছিলেন অসামান্যা সুন্দরী। বিদ্যাবতী তার রূপে আকৃষ্ট হলেন এবং প্রেমে পড়লেন। অবশেষে শবর রাজা সম্মতি পেয়ে বিয়ে হলো তাদের। বিয়ের পর বিদ্যাবতীর চোখে একটি অদ্ভুত ব্যাপার ধরা পড়ল। রাজা বিশ্ববসু প্রতিদিন সকালে কিছু সময়ের জন্য কোথায় যেন চলে যায়, তারপর কিছু সময় পরে আবার ফিরে আসে। কোথায় যান তিনি? কৌতূহল হলো বিদ্যাবতী। ললিতার কাছ থেকে তিনি জানতে পারলেন যে ওই জঙ্গলের মধ্যে একটি গুপ্ত স্থানে মহারাজ শবর রোজ বেণী মাধবের পুজো করতে যান। বিদ্যাবতী যেন হাতে আকাশের চাঁদ পেলে। শ্বশুর মশাই মহারাজ শবরকে আবদার করলেন যে তিনিও যাবেন বেণী দর্শন করতে, কিন্তু রাজা বিশ্ববসু কিছুতেই রাজি হচ্ছিলেন না। অবশেষে বিদ্যাবতীর জেদের কাছে তিনি হার মানলেন। ওই বিদ্যাবতীকে শবররাজ অদ্ভুত একটি সত্য দিলেন যে বেণী মাধবকে দর্শন করতে গেলে গোটা পথ তাকে চোখ বেঁধে যেতে হবে। একমাত্র বেণী মাধবের সামনে গিয়ে বিদ্যাবতীর চোখ খুলে দেওয়া হবে, আবার চোখ বেঁধেই তাকে ফিরতে হবে। এরপর বিদ্যাবতী একটি ফন্দি করলেন। তিনি একটা কাজ করলেন, সারা রাস্তা জুড়ে তিনি শস্যের দানা ফেলতে ফেলতে গেলেন। অবশেষে তিনি বেণী মাধবের দর্শন পেলেন। মুগ্ধ হয়ে গেলেন বিদ্যাবতী। এক অনাবিল আনন্দের স্রোতে মন উৎফুল্ল হয়ে উঠল তার। বেণী মাধবের চরণ বন্দনা করে প্রণাম করলেন বিদ্যাবতী। ঠিক তখনই ঘটল এক অদ্ভুত কাণ্ড। আকাশবাণী শোনা গেল, এতদিন আমি দিন দুঃখীদের পুজো নিয়েছি, এখন আমি ষোড়শ প্রকারের ইন্দ্রদ্যুম্নের পুজো নিব। এই দৈববাণী শুনে শবররাজ অবাক হয়ে গেলেন। ভীষণ রাগ হলো তার। এসে কিনা জামাতা বিদ্যাবতীর জন্য আজ তাকে ইষ্টহারা হতে হবে। বন্দি করলেন বিদ্যাবতীকে। ললিতা আছাড় খেয়ে পড়ল পিতা শবররাজের পায়ে। ফলে নিরুপায় বিশ্ববাসু জামাতাকে মুক্তি দিতে বাধ্য হলেন। ওদিকে বিদ্যাবতী ও রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে মাধবের দর্শনের সুখবরটা পাঠিয়ে দিলেন। ইন্দ্রদ্যুম্ন তৎক্ষণাৎ বেণীমাধবকে আনতে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু হায়, কোথায় কি, কোথায় বেণীমাধব? কোথাও খুঁজে পাওয়া গেল না সেই বেণীমাধবকে। রাজা ইন্দ্রদ্যুম্ন বিভ্রান্ত হয়ে পড়লেন। শবররাজকে বন্দী করলেন তিনি। এমন সময় আবার আকাশবাণী হলো, সমুদ্রের জলে ভেসে আসবে নিম গাছের কাঠ, সেই কাঠ থেকেই তৈরি হবে আমার বিগ্রহ। তাই ঘটল, সমুদ্রের জলে এক নিম কাঠ ভেসে আসলো, কিন্তু অনেক চেষ্টা করেও সমুদ্র থেকে সেই কাঠ তোলা গেল না। সব চেষ্টা যখন ব্যর্থ হতে বসেছিল, তখন নিম কাঠের এক প্রান্ত ধরলেন বিদ্যাবতী, অপর প্রান্ত ধরলেন শবর রাজা। প্রচণ্ড ভারী নিম কাঠ যেন হঠাৎ করেই শোলার মতো হালকা হয়ে গেল, উঠে এলো জল থেকে। বিপত্তি শুরু হলো মূর্তি করার কাজ আরম্ভ হতেই। কি শক্ত কাঠ রে বাবা, ছেনি শাবল বাটালি কোনো কিছু দিয়েই সেই কাঠ কাটা যাচ্ছে না। রাজা ইন্দ্রদ্যুম্ন পড়লেন বিশাল দুশ্চিন্তায়। তবে প্রভুর মূর্তি গড়া হবে কিভাবে? প্রভু জগন্নাথ দেখে হাসলেন একটু। তারপরেই ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ কারিগর বিশ্বকর্মা শিল্পীর রূপ ধরে এলে তার কাছে এসে হাজির হলে, মূর্তি আমি গড়ে দেব, এর জন্য আমার 21 দিন সময় লাগবে, কিন্তু আমি দরজা বন্ধ করে কাজ করব। আমি যতক্ষণ না আপনাদের ডাকবো আপনারা আসবেন না, আপনারা কেউ কিন্তু আমার ঘরে আসবেন না। শিল্পীর এই সত্য সবাই মেনে নিলেন। কাজ শুরু হলো। মহারাজ ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা দেবী বন্ধ দরজার উপর কান পেতে শোনার চেষ্টা করে এবং বোঝার চেষ্টা করেন যে ঘরের ভিতরে কেমন মূর্তি গড়ার কাজ চলছে। তার কানে ভেসে আসে কাঠকাটা ঠক ঠক শব্দ। সবই ঠিকঠাক চলছিল। 14 দিনের মাথায় রানী গুন্ডিচা বন্ধ দরজায় কোনো কান পেতে কোনো শব্দই পাচ্ছিল না। কি হলো, কোনো সাড়া শব্দ নেই। উদ্বিগ্ন হয়ে রানীমা ছুটলেন মহারাজ ইন্দ্রদ্যুম্নের কাছে। তাকে সব বললেন। রাজামশাই কৌতূহল চাপাতে না পেরে খুলে দিলেন ঘরের দরজা। ভিতরে কোথাও সেই মূর্তি গড়া কারিগরকে খুঁজে পাওয়া গেল না। তার বদলে সেখানে রয়েছে তিনটি সম্পূর্ণা মূর্তি, যেই মূর্তির হাত বা পা ঠিকঠাক কিছুই এখনো তৈরি হয়নি। রাজা বুঝতে পারলেন তিনি বিরাট অন্যায় করে ফেলেছেন। মনের দুঃখে হতাশ হয়ে পড়লেন রাজা ইন্দ্রদ্যুম্ন। দয়াময় ভগবান ভক্তের কষ্ট দেখে স্বপ্নে দেখা দিলেন প্রভু জগন্নাথ। প্রভু বললেন, দুঃখ পেও না রাজা, এটি আগের থেকেই পূর্ব নির্ধারিত ছিল, এই রূপেই পুজো পেতে চাই। তারপর থেকেই প্রভু জগন্নাথ দেবের আদেশ অনুযায়ী যুগ যুগ ধরে সেই মূর্তি পূজিত হলো। প্রভু জগন্নাথ রথযাত্রার সময় ভগবান বলরাম এবং বোন সুভদ্রাকে সঙ্গে নিয়ে বছরে একবার 8 দিনের জন্য তাদের মাসির বাড়ি যান। এখানে মাসির বাড়ি হলো রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচা দেবীর বাড়ি, যেখানে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তির জন্ম হয়েছিল। জন্মস্থান থেকে উল্টো রথের দিন প্রভু আবার ফিরে আসে পুরীর মন্দিরে, নিজের বাড়িতে। এটাই ছিল প্রভু জগন্নাথ দেবের মাসি এবং মাসির বাড়ির ইতিহাস। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। থাকা নোটিফিকেশন অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে একদমই ভুলবেন না। এখন আমার ভিডিওটি জুড়ে থাকার জন্য আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি।